এটা ভাইরাল ভাইরাল হবো, সমস্যা নাই। আমরা দীপাঞ্চল সিনেমা হল থেকে তুফান সিনেমা দেখি এখন আছি গাড়িতে, ঠিক আছে। আমরা অনেকজন গিয়েছিলাম একসাথে, এর মধ্যে আছে আমাদের আলমাস, এখানে আছে আনোয়ার, এখানে আছে সুমন, এখানে আছে আলামিন, এখানে আছে আমাদের বিশিষ্ট চিন্তাবিদ, ভাবনাবিদ, বুদ্ধিজীবী আমাদের আবির, সে মুভি সম্পর্কে খুব ভালো ধারণা রাখে।
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি যা। আমার দেশ না আমার দেশ।
এখানে আছে রাহাত, সামনে আছে আরো তিনজন, আমাদের এই যে সাংবাদিক হামিম।
হ্যালো।
তো প্রথমে যাবো আমরা রাহাতের কাছে। রাহাত, তো তুফান সিনেমা, তো এক কথায় তুফান সিনেমা কেমন লাগলো?
মুভিটা আসলে অসাধারণ ছিল। বিগত 1-2 বছরে বাংলাদেশে এরকম কোনো সিনেমা বানায় নাই কেউ।
আচ্ছা,
আর সামনে আরো বানাতে পারবে কিনা, বানাইতে পারলে আরো খুব ভালো, দেখতে পারবো।
সন্দেহ। হ্যাঁ, আমার এই ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে, তাই তো?
হ্যাঁ, এরকম গ্যাংস্টার টাইপের
এই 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 তুফান সিনেমায়, মানে বাংলা সিনেমায় এই যাবতে যা হয়েছে আর কি, এই অনেক বছরের পথ চলা এই আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি, তো কি পরিবর্তন লক্ষণীয় বা মানে আধুনিক কি
গল্প, স্টোরি, মানে স্টোরিটা খুবই কমতি ছিল বাংলাদেশে আসলে।
স্টোরি?
স্টোরির দিক থেকে এবার বলা যায় যে যে মুভিগুলো আসতেছে বিগত, শাকিব খানের বিশেষ করে প্রতিটা মুভিতেই স্টোরিগুলো খুব সুন্দর, স্টোরি লাইনগুলো খুবই অসাধারণ ছিল। এবার যে মুভিটা হয়েছে এটাতেও খুবই অসাধারণ। প্রিয়তমা থেকে শুরু করে আর সামনে যে দরদ আসতেছে ওটা তো মনে হয় আশা আশা করা যাচ্ছে খুব ভালো হবে।
হ্যাঁ, ওটা তো সাইকো থ্রিলার একটা সিনেমা।
এই মুভিটা আসলে একটা ফ্যামিলি টাইপের একটা মুভি, ফ্যামিলি নিয়ে বসে দেখতে পারা যাবে।
আমরা কিন্তু মানে বেশ কিছু বছর ধরে লক্ষ্য করতেছি যে শাকিব খানের যতগুলো সিনেমা আছে সবগুলাই ফ্যামিলি নিয়ে দেখার মতো, সেখানে অশ্লীল কিছু থাকে না, ফুল কমার্শিয়াল সিনেমা থাকে।
হ্যাঁ, বাংলাদেশের মুভিতে সচরাচর এগুলোটাই বানায়, কিন্তু স্টোরি তো অনেক কমতি থাকে, বাট এটা খুব সুন্দর ছিল।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এই তুফান সিনেমার বিজিএম, কালার গ্রেডিং বা সাউন্ড সিস্টেম, মানে হলের সাউন্ড সিস্টেম, এই জিনিসটা নিয়ে আসলে কোনো কিছু বলার আছে কিনা?
যদি আমি মার্কস দিতে যাই আউট অফ 10, মানে এটা ছিল 8.5 এরকম বলা যায় আর কি। খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এবার আমরা যাব আনোয়ার সাহেবের কাছে, আমাদের চাকরিজীবী, ঠিক আছে। তো আনোয়ার, আমরা তো তুফান মুভিটা দেখলাম, ঠিক আছে, তো এক কথায় কেমন লাগলো তুফান সিনেমা?
অসাধারণ। এর আগে আমি যত বাংলা ছবি দেখছি এইরকম ছবি দেখি নাই। এই ছবিটা দেখার পরে আমার এরকম মনে হয়েছে যে মানে তামিল যে ইন্ডাস্ট্রির ছবিগুলো হয় ওরকম একটা আর কি ভাব আছে ছবির মধ্যে।
একদম সাউথ ইন্ডিয়ান একটা ভাইব, তাই তো?
জি জি জি
তো রায়হান রাফি যদিও আমাদের অনেক আগে থেকেই আভাসটা দিছিল যে সাউথ ইন্ডিয়ান ভাইবটা আমরা পাবো, তো সেটা আমরা প্রপারলি পাইছি, ঠিক কিনা?
জি, 100%, এটা একেবারে 100% কথা যে রায়হান রাফি যে ছবিগুলো করছে বিগত সবগুলো ছবি ভালো হয়েছে, তবে এটা তার থেকে অনেক বেশি ভালো।
আচ্ছা, হ্যাঁ, হলের পরিবেশ কেমন ছিল?
যেহেতু এটা একটা মফস্বল এলাকায় একটা হল, একেবারে খারাপ বলবো না যে এলাকার সব মানে হল হিসাবে মানে মোটামুটি আর কি, তবে সাউন্ড কোয়ালিটি একটু ভালো হইলে আর একটু ভালো হইতো আর কি।
ও আগেই দৌড়াই। ঠ্যাং বাই করে দাও, ঠ্যাং বাই করে দাও।
আচ্ছা, সাউন্ড কোয়ালিটির জন্য আমরা রিলেট করতে পারি নাই আসলে ডায়লগগুলা।
সাউন্ড কোয়ালিটির কারণে পুরো ছবির ডায়লগগুলো প্লাস মানে যে ভয়েসটা আছে আমরা ভালোভাবে বুঝতে পারি নাই, তবে সাউন্ড কোয়ালিটি একটু ভালো হইলে আর একটু ভালো বোঝা যায় ছবিটা।
হ্যাঁ, আচ্ছা, এইখানে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে তুফান সিনেমা, এটা যদি আমরা কোনো সাধারণ একটা অডিয়েন্স বা আমরা হ্যাঁ যদি একবার দেখি তাহলে কি এটা মানে খুব ভালোভাবে রিলেট করা সম্ভব, বোঝা সম্ভব, নাকি আরেকবার দেখা উচিত?
আসলে এইখানে আমরা সাউন্ড কোয়ালিটির কারণে একবার ভালো বুঝতে পারি না, তবে আর এক ভালোভাবে বুঝতে গেলে আসলে দুই তিনবার দেখলে আসলে ভালোভাবে বোঝা যাবে ছবিটা আর কি।
দুই তিনবার দেখা উচিত। আমারও সেটা মনে হয়েছিল যে দুই তিনবার দেখা উচিত, কারণ লাস্ট মোমেন্ট পর্যন্ত মানে লাস্ট সেকেন্ড পর্যন্ত আমরা আসলে বুঝতে পারি নাই যে সিনেমাটা কোন জায়গায় যা শেষ হবে বা কাহিনীটা কি আসলে।
আসলে লাস্ট মুহূর্তে যায় আসলে আমার মনে হইতেছে যে তুফান 2 আসতে পারে আর কি, এরকম একটা ভাব আর কি রায়হান রাফি দিয়ে রাখছে ছবিটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। এখন আমরা যাব হচ্ছে আমাদের সাংবাদিক জার্নালিস্ট হেমন্ত হামিমের কাছে। তাকে সবাই আপনারা চেনেন, কারণ গত রোজার ঈদে, এক মিনিট, গত রোজার ঈদে আমরা রাজকুমার সিনেমা একটা রিয়াকশন ভিডিও বানাইছিলাম, তো সেটা মোটামুটি ভালো ভিউ পাইছিল।
হ্যাঁ, সবাই চিনে।
হ্যাঁ, সেখানে আমাদের উপস্থাপনা করেছিল হেমন্ত হামিম। তো এইবার আমরা তার মতামত জানবো তুফান সম্পর্কে।
তুফান সম্পর্কে আসলে অনেক কিছুই বলার আছে। তুফান সাকিবের সিনেমা ক্যারিয়ারটাতে একটা নতুন দিকপাল উন্মোচন করছে এবং এক কথায় যদি বলা যায় তুফান পয়সা ওসুল সিনেমা।
ঠিক আছে, এখন কথা হচ্ছে তুফান সিনেমার বিজিএম, কালার এবং ডায়লগ ডেলিভারি, বিশেষ করে শাকিব খানের ডায়লগ ডেলিভারি, এই তিনটা বিষয়ে আসলে ছোট করে কথা বলি আমরা।
আসলে আমার ক্ষুদ্র জ্ঞানে সাকিবকে ডিফাইন করার মতন আসলে আমি কিছু না। তো সাকিব ইজ সাকিব। হ্যাঁ, আসলে মানে সিনেমা হলে আমরা যেখানটাতে সিনেমা দেখলাম সেইখানে এই সাকিবিয়ান কিংবা সিনেমা লাভার্সদের যে পরিমাণ সাড়া ছিল এটা দেখার মতো ছিল। আসলে তুফানের মতো সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিকে অনেক দূর নিয়ে যাবে, অনেক দূর নিয়ে যাওয়ার মতন ক্যাপাবিলিটি তুফানের আছে, আমাদের রায়হান রাফির আছে এবং সাকিবের তো অবশ্যই আছে। আমরা যদি আমাদের এই ব্যাপারটা ধরে রাখি এবং পরবর্তীতে আরো ভালো ভালো কাজ করতে থাকি, সাকিবকে আমরা যদি আরো এক্সপ্লোর করাইতে থাকি, এইরকম গল্পের মধ্যে এটা কিন্তু তুফান যে সিনেমাটা, এটা এরকম গল্পের সিনেমা সাকিবের আগে করে নাই বা এই ধরনের ক্যারেক্টার সাকিবের আগে প্লে করে নাই। It was really unbelievable and সবাইকে অবশ্যই অবশ্যই দেখা উচিত, কারণ এই ধরনের সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিতে এর আগে হয় নাই।